ইসরায়েল ইরান সংঘাত তুঙ্গে, কিন্তু এই পরিস্থিতিতেও কোটি কোটি টাকা আয় করছে ভারত। যুদ্ধ পরিস্থিতিতে আসল লাভের গুড়টা খাচ্ছে ভারতই। কিন্তু এটা কি করে সম্ভব? যেখানে বিশ্বযুদ্ধ লাগার সম্ভাবনা রয়েছে, সেখানে ভারত এখন কোটি কোটি টাকা আয় করে নিচ্ছে। কিভাবে এই সিচুয়েশনে এত টাকা আয় করছে ভারত, দেখুন। বিশ্বজুড়ে রাজনৈতিক টানাপোড়েন যখন বিশ্ব অর্থনীতির ওপর নেতিবাচক প্রভাব ফেলছে, ঠিক তখন উল্টো চিত্র দেখা যাচ্ছে ভারতের শেয়ার বাজারে। সম্প্রতি ইরান এবং ইসরায়েলের মধ্যেকার সম্পর্কের টানাপোড়েন আন্তর্জাতিক বাজারে এক ধরনের উদ্বেগ সৃষ্টি করলেও সেই অস্থিরতার মধ্যেও ভারতের শেয়ার বাজারে বিদেশি বিনিয়োগকারীদের সক্রিয়তা বেড়েছে। ঘটনাকে বিশেষজ্ঞরা বলছেন ভারতীয় অর্থনীতির প্রতি বিদেশি বিনিয়োগকারীদের আস্থার নিদর্শন। ইরান ইসরায়েল উত্তেজনার কারণে আন্তর্জাতিকভাবে তেলের দাম বৃদ্ধি পাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। বিশ্বজুড়ে পেট্রোলিয়াম পণ্যের ওপর নির্ভরতা থাকায় এমন এক সময়ে এই উত্তেজনা তৈরি হয়েছে যখন বিশ্ব বাজার অর্থনৈতিক মন্দার ধাক্কা কাটিয়ে ধীরে ধীরে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। ফলে বেশ কয়েকটি দেশের মুদ্রা দুর্বল হতে শুরু করেছে। ভারতীয় রুপির ওপর সামান্য চাপ পড়েছে, তবে এটা সামগ্রিকভাবে বাজারকে বড় কোনো নেতিবাচক প্রভাব ফেলতে পারেনি। এই পরিস্থিতিতে ভারতের দালাল স্ট্রিট বেশ দৃঢ় অবস্থান গ্রহণ করেছে। সেন্সেক্স ও নিফটি এই দুই সূচকই সাম্প্রতিক সময় ঊর্ধ্বগামী হয়েছে, যা সাধারণ বিনিয়োগকারীদের মনে আশার সঞ্চার করেছে। বিশ্লেষকদের মতে এর অন্যতম কারণ হলো এফআইআই বা বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের সক্রিয় অংশগ্রহণ। এফআইআইরা গত কিছুদিনে উল্লেখযোগ্য পরিমাণে শেয়ার কিনেছেন। জুন মাসের মাঝামাঝি সময় থেকেই তারা ভারতের বাজারে নতুন করে বিনিয়োগ শুরু করেছে। পরিসংখ্যান অনুযায়ী জুন মাসেই প্রায় আট হাজার সাতশো দশ কোটি টাকার বেশি বিনিয়োগ হয়েছে বিদেশি বিনিয়োগকারীদের পক্ষ থেকে। এই বিনিয়োগ শুধু স্টক মার্কেট নয়, ডিফেন্স, ইনফ্রাস্ট্রাকচার এবং IT সেক্টরের বিভিন্ন সংস্থার প্রতি আস্থার পরিচায়ক। বিশ্লেষকদের মতে ইরান ইসরায়েল উত্তেজনার ফলে পশ্চিম এশিয়ার অনিশ্চয়তা বেড়েছে, কিন্তু ভারত রাজনৈতিকভাবে তুলনামূলকভাবে স্থিতিশীল। সেই সঙ্গে দেশের অভ্যন্তরীণ অর্থনৈতিক সূচক যেমন শিল্পোৎপাদন, রপ্তানি বৃদ্ধি, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ এবং সরকারিভাবে পরিকাঠামো উন্নয়নে জোর বিদেশি বিনিয়োগকারীদের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি করেছে। ফলে আন্তর্জাতিক উদ্বেগের মধ্যেও তারা ভারতের বাজারকে সেফ হেভেন হিসেবে বিবেচনা করছেন। তবে এই উত্থান যে সম্পূর্ণ ঝুঁকিমুক্ত তা কিন্তু নয়। তেলের দাম বৃদ্ধি পেলে ভারতের আমদানি খরচ বেড়ে যাবে, যার প্রভাব পড়বে মুদ্রাস্ফীতি এবং মূল্য বৃদ্ধির ওপর। পাশাপাশি আন্তর্জাতিক টানাপোড়েন আরও তীব্র হলে বৈশ্বিক মন্দার আশঙ্কা বাড়বে। তবে এখনো পর্যন্ত যা পরিস্থিতি তা বলছে ভারতীয় শেয়ার বাজার এখনো বিশ্ব বাজারের তুলনায় অনেকটা স্থিতিশীল এবং শক্তিশালী। এই সাফল্যের পেছনে দেশের অভ্যন্তরীণ বিনিয়োগকারী তথা ডিআইআই দের ভূমিকাও অনস্বীকার্য। স্থানীয় বিনিয়োগকারীরা বাজারে আত্মবিশ্বাস বজায় রেখেছেন এবং বিভিন্ন ক্ষেত্রে মিউচুয়াল ফান্ড এবং ইকুইটি সেগমেন্টে সক্রিয় অংশগ্রহণ করেছেন। এতে করে বাজারে তরলতা বজায় থাকছে এবং বাইরের প্রভাব সহজে কাটিয়ে ওঠা সম্ভব হচ্ছে। বিশেষজ্ঞদের পরামর্শ, যেহেতু আন্তর্জাতিক রাজনৈতিক পরিস্থিতি এখনো অনিশ্চিত, তাই বিনিয়োগকারীদের সতর্ক থাকতে হবে এবং দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গিতে বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া উচিত। তবে সামগ্রিকভাবে বিচার করলে বলা যায় ভারতের শেয়ার বাজার বর্তমানে একটি সক্ষম ও আত্মবিশ্বাসী অর্থনীতির প্রতিচ্ছবি।
ভারত এমন এক সময় বৈশ্বিক বিনিয়োগকারীদের নজর কাড়ছে, যখন অধিকাংশ উদীয়মান দেশ আন্তর্জাতিক সংকটে অস্থির। এই মুহূর্তে ভারত তার আর্থিক শৃঙ্খলা ও রাজনৈতিক স্থিতিশীলতার জোরে বিশ্ব বিনিয়োগ মানচিত্রে নিজেকে আরো জোরালোভাবে প্রতিষ্ঠিত করছে। Bureau report, Bangla digital T V.